আমি আজকে তমা ভাবির চুলার পাড়ে চলে এসেছি বগুড়ার বিখ্যাত গরু মাংসের আলু ঘাটি খেতে। আচ্ছা, কি শুটকি খেলে কি মানুষ বেশি সুন্দর হয়? তা আপনাকে দেখে আমার প্রশ্নটা মনে আসলো।
আপু কিছু বলেন।
ভাবি, খাওয়ার সময় কথা বলতে হয় না, জানেন না? দর্শক, আমার আজকে ফুরফুরা মেজাজ দেখে হয়তো আপনারা বুঝে গিয়েছেন আমি আজকে একটি দাওয়াতে চলে এসেছি। আমি আজকে তমা ভাবির চুলার পাড়ে চলে এসেছি ভাবির হাতের বিখ্যাত গরু মাংস খেতে। আর শুধু গরু মাংস খেয়ে চলে যাব এতটা তো বোকা নিশ্চয়ই আমি না। আমি আজকে ভাবির কাছ থেকে গরু মাংসের রান্নাটাও শিখে যাব। দর্শক, গরু মাংস শুনেই হয়তো আপনারা ভাবছেন মেজবান কিংবা চুই ঝাল। না, ভাবি আজকে আমাদের রান্না করে খাওয়াবে বগুড়ার বিখ্যাত গরু মাংসের আলু ঘাটি। এই যে বৃষ্টির একটা দুপুরবেলায় ছাদের মধ্যে একেবারে গ্রামীণ একটা আবহাওয়ায় ভাবি আমাদেরকে রান্না করে খাওয়াবে। দর্শক, স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত আয়োজন দীপ্তর চুলার পাড়ে। আর আপনারা যদি আমার মতো বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে কিন্তু শেষ পর্যন্ত আমাদের সাথে থেকে ভাবির কাছ থেকে রান্নাটা শিখে নেবেন। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি তো অনেক ভালো আছি। আর আমি গরু মাংস খাবো, সেই সাথে আপনার কাছ থেকে যে আলুর ঘাটি যে রান্না করবেন এটাও শিখে নিব।
আচ্ছা
এখন তাহলে রান্নাটা শুরু করি।
আচ্ছা।
তো প্রথমে কি পাতিলটা দিয়ে দিব।
হ্যাঁ
আচ্ছা, পাতিলটা একটু গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। আপনি তো এখন শেরপুরে আছেন।
হ্যাঁ,
আচ্ছা, তা আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ।
আচ্ছা আচ্ছা, আর এখানে কি মানে কর্মসূত্রে এখানে আছেন?
হ্যাঁ, এখানে আমার হাজবেন্ড জব করে, সেই সূত্রে আমি আসলে শেরপুর, জামালপুর শেরপুরে।
আচ্ছা আচ্ছা, বাহ।
আর এই রান্নাটা মূলত বগুড়া থেকেও আমার আরও বেশি অভিজ্ঞতা হয়েছে, কারণ ওখানে আমি দীর্ঘ 6 বছর ছিলাম। আচ্ছা দেখি।
এখন কি পেঁয়াজ দেওয়ার সময় হয়েছে?
হ্যাঁ, এখন আমরা একটু তেলটা দিয়ে দিব।
ও আচ্ছা, তেলটা আগে দিব, ঠিক আছে।
হ্যাঁ, এখন আমরা হচ্ছে এই যে ইটা দিব, তেজপাতা দিব।
অল্প কিছু তেজপাতা আর এলাচ দিয়ে নিলাম।
হ্যাঁ, এটা হচ্ছে কালো এলাচ, আর এটা হচ্ছে দারচিনি।
আচ্ছা, এরপরে কি দিব এটাতে?
এরপরে হচ্ছে আমরা পেঁয়াজ দিব আপু। হ্যাঁ
পেঁয়াজটা দিয়ে নিব। পেঁয়াজটা একটু লাল লাল হতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সেই লাল লাল হতে থাক।
আচ্ছা,
আর আমরা এখানে আপু মাংসটা একটু মাখিয়ে নিব। প্রথমে দিব হচ্ছে লবণ, আর এখন দিব হচ্ছে আমরা আদা বাটা, জিরা বাটা, এটা হচ্ছে মহুরি, ওই যে বললাম হ্যাঁ হ্যাঁ দিয়ে দিলাম।
মহুরি বাটা 2 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি।
এখন হচ্ছে হলুদের গুঁড়া, এই যে এটা। হ্যাঁ
মরিচটা দিব কি?
হ্যাঁ, মরিচটা।
এখন কোনটা দিব? এটা?
এখন ধনিয়া, আর এখন একটু লাস্টে একটু কাঁচামরিচ দিয়ে দিব।